আপনার পাড়া প্রতিবেশীরা কেউ বলে না যে ভাই আপনি বিয়ে করেন, বিয়ে করে একটা বউ আনেন, বাচ্চাদের জন্য একটা মা আনেন? পাড়া পাড়া প্রতিবেশী যারা রয়েছে,
বিয়ে তো একটা করছে না, বিয়ে করছে, এটা ওই বাচ্চা দেখে থাকবে না কেউ, আমার বাচ্চা দুইটা জ্বালা সহ্য করবে না, এই জন্য বিয়ে করতে পারবে না।
বাচ্চা দুটো জ্বালা না, বাচ্চাদেরকে জ্বালাবে সৎমা আসলে, কোনটা? ফিরোজ ভাই তেমনটি বললো।
না, সৎমা বাচ্চাদেরও জ্বালা এটাও ঠিক আছে, আবার বাচ্চাকে জ্বালা আমার সৎমাও সহ্য করতে পারে না, এটাও ঠিক আছে। আবার অনেকে তো সৎমা আইতেও চায় না যে বাচ্চা এ জ্বালা সহ্য করতে পারবো না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
জি, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ভালো রাখছে আল্লাহ।
নূর এবং মরিয়ম চিনেন?
হ্যাঁ চিনি।
তাদের বাবাকে চিনেন?
তার বাবাকে ফিরোজ, ফিরোজেরও চিনি, কিন্তু তার এই বাবাকে আমি চিনি না, এর নামে ফিরোজ।
তার বাবা ফিরোজ, এর নামই ফিরোজ। আচ্ছা, এই যে মরিয়ম এবং নূরকে ঘরে তালা মেরে তার বাবা রিক্সা নিয়ে বের হয় জীবিকার তাগিদে, তো আপনাদের আপনারা পাড়াপড়শি,
হুম, হ্যাঁ যায়,
হ্যাঁ চিনেন?
চিনি,
এই যে তালাবদ্ধ করে চলে যায়, কোথায় যায়?
যায়, হ্যাঁ রিক্সা রিক্সা চালাইতে।
জীবিকার তাগিদে।
জি
তো আপনারা পাড়া প্রতিবেশী হিসাবে তাদেরকে কিভাবে দেখেন? প্রতিদিন ঘরের মধ্যে কি করে তারা? দুটি সন্তান,
দেখি আসি, পানি নিতেও আসি আমি এই জায়গায়, খাবারের পানি নিতেও ওই জায়গা দিয়ে নিতে আসি, তারপর দেখি এগুলো।
তারপর দেখেন কি করে দুটি বাচ্চা ঘরের মধ্যে কি করে?
হ্যাঁ ও খেলে, আবার আমাকে ডাকে, আন্টি পানি দাও, পানি খাবো। হম, তো আমার পানি দেয় আবার বাড়িতে করিয়া।
আচ্ছা, তিনি কিন্তু তার বাচ্চা দুটির বাবা কিন্তু একটু অভিযোগ করেছে, তিনি যে যখন রাস্তায় বের হয় জীবিকার তাগিদে, তখন তার ঘরের তালা মারা তালা মেরে যায়, সেই চাবিটা যদি কারো কাছে দিতে চায় কেউ রাখতে চায় না, চাবিটা কেউ নিতে চায় না,
জি নিতে চায় না, হ্যাঁ যার যার একটা ব্যক্তি ব্যাপার, হ্যাঁ এরা কেউ রাখলে ভালো হয়, কেউ রাখলে খারাপও তো হইতে পারে, এই জন্য কেউ রায় না, এই
এই জন্য মানে কেউ চাবিটা রাখতে চায় না।
চায় না।
আচ্ছা
আবার পোলাপান তো মনে করেন দেখা গেছে যে চাবি রাখিয়ে দিছে, একটু ফাঁক পাইছে পোলাপানে গেলে গিয়ে, এত আরো রিস্ক না, এই জন্য তো রাখতে চাইবে না কেউ।
আচ্ছা, এই যে অবুঝ দুটি বাচ্চা প্রস্রাব পায়খানা যখন ঘরের মধ্যে করে তখন পরিষ্কার করে কে?
করে তো বাবাই করে,
বাবা তো আসে, বাবা তো আসে দুপুর বেলায়,
ওই বাবাই যে সময় এই ওই সময় বাবাই করে,
বাবা যখন আসে তখনই করে, পরিষ্কার করে, তারপরে খাওয়া দাওয়ার ব্যবস্থা বাবাই করে।
তখনই করে। জি ওই বাবাই করে। হ্যাঁ বাবা আসে, রান্ধে, হে পরে পোলানেরে খাওয়ায়, সকালে উঠে পোলানেরে খাওয়ায়।
তা আপনারা পাড়া প্রতিবেশী হিসাবে এই বাচ্চা দুটির দিকে একটু সহানুভূতি হাত বাড়িয়ে দেন না কেন?
আমরা তো আমাকে তো সমত খাওয়া লাগবে, আর আমাকে তো এতটুকু করা লাগবে, আমাকে নিজেকে তো পোলাপান ফালতু কষ্ট,
না, আপনারা তো টাকা পয়সা দিয়ে হেল্প করা লাগবে না, বাচ্চা দুইটার একটু পরিচর্যা, যেহেতু মা নেই, পিত মা হারা।
আমাকে তো আছে, এই জন্য আমরা তো করি, আসি আমরা আসি, একটু দেখি, একটু পানি খাওয়াই, কথা বলি, আমরা জানলার পাশে খারে, বাচ্চা কি করো তোমরা, তোমাদের বাবা কি করে, কই গেছে তোমার বাবা, গাড়ি চালাইতে গেছে বাবা, আইবে, এরকম করে বলে আমাদের সাথে।
তো আপনি কি দেখছেন এ- এর আগে এরকম কোনো ঘটনা যে বাচ্চাদের তালা মেরে বাবা চলে যায়?
দেখি না, কিন্তু এখন তো বাবা যায় এটা তো দেখি, আগে দেখি না কিন্তু এখন দেখি।
এই যে এই যে বাবা,
খারাপ লাগে না?
খারাপ তো অবশ্যই লাগে।
এই যে বাবা, আপনি কি এনার কথা বলছেন? আপনার এনার কথা?
জি জি জি, ওনার নামই ফিরোজ ভাই।
এই যে ফিরোজ ভাই, ইনি এই যে মরিয়ম এবং নূরের বাবা।
হ্যাঁ হ্যাঁ জি।
এই যে আমরা ওনার কাছ থেকে একটু জানার চেষ্টা করলাম যে আপনি যে দুটি বাচ্চাকে ঘরে তালা মেরে জীবিকার তাগিদে আপনি বের হন, তো অনেক ক্ষেত্রে তারাও তো জানলা দিয়ে পানি টানি দেয় বাচ্চাদেরকে। আমরা তাদের কাছ থেকে জানার চেষ্টা করলাম, তো পাড়াপড়শি প্রতিবেশী তো আপনার বাচ্চাদের দিকে অনেক খেয়াল রাখে,
খেয়াল তো রাখি, কিন্তু ওই কান্দে অনেক সময় কথা বলে, ইয়ে ওনার বাচ্চা আছে আর একজনের, সে এই কথা বলে, কিন্তু ওরা তো তালা মারাই থাকে।
কান্দে এখন আসলে আমরা এ করে,
রুম তালা মারা থাকে। আচ্ছা,
আমার মেয়ে ওই পানি খাওয়াইয়া যায়।
আপনারা কি কখনো বলেছেন যে বাচ্চার বাবাদেরকে বা ওনাকে যেভাবে বাচ্চাদেরকে তালা মেরে যে রেখে যায় না, বা আপনি একটা বিয়ে শাদী করেন, বিয়ে শাদী করলে বাচ্চা নতুন মা আসবে, মা লালন পালন করবে, কখনো ওই কথাগুলো বলেছেন?
না আমরা কোনো সময় বলি জি না।
তো পাড়া প্রতিবেশী হিসাবে ভালো কিছু উপদেশ দিতে হয় না,
না, কেউ ভালো মনে করতে পারে, কেউ খারাপও তো মনে করতে পারে, এই জন্য আমরা বলি না।
এই জন্য আপনারা এগুলো বলেন না।
জি না।
আচ্ছা ভাই এদিকে আসেন, আপনাকে আপনার পাড়া প্রতিবেশীরা কেউ বলে না যে ভাই আপনি বিয়ে করেন, বিয়ে করে একটা বউ আনেন, বাচ্চাদের জন্য একটা মা আনেন, পাড়া পাড়া প্রতিবেশী যারা রয়েছে?
না, ওনারা এরকমের ভুল।
বিয়ে তো একটা করছে না, বিয়ে করছে, এটা ওই বাচ্চা দেখে থাকবে না,
ফিরোজ ভাইকে জিজ্ঞেস করলাম যে বাচ্চাদেরকে জন্য নতুন কোনো মায়ের ব্যবস্থা করবে কিনা, তিনি বলেছে না, কারণ তিনিও সৎ মায়ের হাতে নির্যাতিত নির্যাতিত।
করবে না, ওই তো আইবে না কেউ, আমার বাচ্চা দুইটা জ্বালা সহ্য করবে না, এই জন্য বিয়ে করতে পারবে না।
বাচ্চা দুটো জ্বালা না, বাচ্চাদেরকে জ্বালাবে সৎ মা আসলে, কোনটা? ফিরোজ ভাই তো এমনটি বললো।
না, সৎমা বাচ্চাদেরও জ্বালা এটাও ঠিক আছে, আবার বাচ্চাকে জ্বালা আমার সৎমাও সহ্য করতে পারে না, এটাও ঠিক আছে। আবার অনেকে তো বা সৎমা আইতেও চায় না যে বাচ্চা এ জ্বালা সহ্য করতে পারবো না, নিজের পোলাইনের জ্বালাই সহ্য করতে পারে না, আর হতিনের পোলাইন আমার সহ্য অনেকে করতে পারবো না।
আপনার গ্রামের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি বোলা সরফ্যাশন, এখানে আমার স্বামী রিক্সা চালায়।
এখানে কিভাবে আসলেন? এখানে আপনার স্বামী রিক্সা চালায়, মানে এখানে ভাড়া থাকেন আপনারা?
জি হ্যাঁ জি, বারো এখানে বারো বছর।
কত বছর হলো এখানে ভাড়া? বারো বছর এখানে কাটিয়ে দিয়েছেন। আপনার ছেলে সন্তান কয়টি?
আমার সন্তান তিনটে,
তিনটি। এই যে দেখতে পাচ্ছি কোলে,
এই হচ্ছে ছোট দুইটা মেয়ে একটা ছেলে।
এটা মেয়ে, দুইটা মেয়ে একটা ছেলে।
জি।
যাক আলহামদুলিল্লাহ।
আমার আমারও ছেলে মেয়ে অনেক কষ্ট, আমারও তো ছেলে মেয়ে তিনটা পড়াইতে পারি না ঠিক মতন, ওই স্কুলের বেতন দিতে পারি না, অনেক কষ্ট আমার। আমার স্বামীও রিক্সা চালায় ওনার মতন।
ঠিক আছে, নূরের জন্য এবং মরিয়মের জন্য এবং তার বাবার জন্য শুভকামনা রইল। আপনার আপনি তাদের জন্য কি বলবেন? শেষ।
না, ওনার জন্য ভালো করেন আপনারা, আপনারা একটু যদি সাহায্য করেন তো তো ভালো, আমাকে দেখতে ভালো, মনটাও অনেক খেয়া। এই।
ঠিক আছে, ভালো থাকবেন।